জি, আসসালামু আলাইকুম। আমি রফিকুল ইসলাম বলছিলাম, Azuya Water Technology আমার প্রতিষ্ঠানের নাম। আমরা basically water treatment plant, water purification system মানে filtration system, water effluent treatment plant মানে যেটাকে আমরা ইটিপি বলি, তারপরে সুইমিং পুল, এই রিলেটেড কাজগুলো আমরা করে থাকি সারা বাংলাদেশে। এবং এই কাজগুলো করে আসছি বিগত তেরো বছর ধরে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। তো বেসিক্যালি আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা তো অনেকেই অনেক ধরনের পানির ফিল্টার ব্যবহার করে থাকি, বাসাতে করে থাকি, বিভিন্ন প্রতিষ্ঠান কর্পোরেট অফিসগুলোতে করে থাকি, হসপিটালে করে থাকি এবং ইন্ডাস্ট্রিয়ালেও অনেক ধরনের water purification system, industrial water treatment প্ল্যান্টগুলো আমরা প্রতিস্থাপন করে থাকি বা এখন পর্যন্ত অনেকেই করছি, আমরা এটা ব্যবহার করছি। তো একটা ব্যাপার কি কখনো আমরা চিন্তা করেছি যে আমার পানিতে যে সমস্যাটা রয়েছে আমি কি সেই সমস্যার সমাধানের জন্য ফিল্টারটা ইউজ করছি কিনা, নাকি বাজার থেকে একটা নর্মাল ফিল্টার নিয়ে আসলাম, ওটাই ব্যবহার করছি, ওটা দিয়ে মোটামুটি চলছে, যে পানিটা আসছে সেটাই আমি খাচ্ছি, এটা আমরা কখনো চিন্তা করেছি কিনা? ব্যাপারটা যদি এমনভাবে আমরা চিন্তা করি যে সে মনে করেন আমার আজকে মাথা ব্যথা হয়েছে, তো আমি ডাক্তারের কাছে গেলে কিন্তু ডাক্তার আমাকে মাথা ব্যথারই ওষুধটা দিবে। আবার যদি পেটে ব্যথা হয় তো ডাক্তারের কাছে গেলে কিন্তু ডাক্তার আমাকে পেটে ব্যথারই ওষুধটা দিবে। তো পানির ব্যাপারটা কি আমরা কখনো এভাবে চিন্তা করেছি যে আমার বাসায় পানিতে আয়রনের পরিমাণটা খুব বেশি, সেখানে আমি আয়রনের জন্য ট্রিটমেন্টটা করি, বা আমার বাসাতে হার্ডনেসের পরিমাণটা বেশি বা আপনার আর্সেনিকের পরিমাণটা অনেক বেশি, সেইখানে আমি আর্সেনিকের ট্রিটমেন্টটাই করি। এটা কি আমরা কখনো চিন্তা করেছি? কিন্তু নাকি শুধু ফিল্টার বা বাজার থেকে একটা ফিল্টার এনে বসিয়ে দিয়েছি আর এটা ফিল্টার হচ্ছে, সেই পানিটা আমি খাচ্ছি, এটা কি কখনো ভেবে দেখেছি? আসলে আমরা যারা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান নিয়ে কাজ করি বেসিক্যালি আমরা চেষ্টা করি প্রথমত পানির যে সমস্যাটা রয়েছে সেটাকে আগে ফাইন্ড আউট করা। যখন আমরা হসপিটালে, যখন আমরা কোনো ডাক্তারের কাছে যাই, বা প্রথমে কিন্তু ডাক্তার আমাদেরকে টেস্ট দেয় যে আপনার কি সমস্যা, আপনাকে এটা টেস্ট করিয়ে নিয়ে আসেন। আপনার টেস্টের রিপোর্ট দেখার পরে আমি বলবো যে আপনার জন্য কোন ট্রিটমেন্টটা সুইটেবল হবে বা আপনার জন্য কোন ট্রিটমেন্টটা প্রযোজ্য, এবং তার উপর বেস করে আপনাকে কোন কোন ওষুধ খেতে হবে, কি কি গাইডলাইন মেনটেন করতে হবে, সেভাবে কিন্তু হচ্ছে। পানির ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা একই। আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানো যে পানির ব্যাপারটা যে এরকম একটা জিনিস, সেই ব্যাপারটা আমাদের চিন্তা করা উচিত। কারণ হচ্ছে পানি আমাদের এত প্রয়োজনীয় একটা জিনিস যে আমাদের শরীরে seventy five percent, around seventy five percent শরীরের মধ্যে পানি, এবং পানি ছাড়া আমরা কখনো টিকে থাকতে পারবো না। তো সেই পানিটা তো অবশ্যই বিশুদ্ধ হতে হবে, এর বিকল্প নেই।
হ্যাঁ? তো যদি তাই হয় তাহলে আমরা কেন পানির ব্যাপারে সচেতন নয়? আমরা যাতে সচেতন হতে পারি বেসিক্যালি সেই ব্যাপারে আমরা কাজ করে আসছি এবং আগামীতেও করব। এটা আমাদের একটা বিশেষ উদ্দেশ্য। শুধুমাত্র ব্যবসা করা আমাদের উদ্দেশ্য না, মানুষকে সচেতনতা বোধ তৈরি করাটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো আপনার বাসাতে যদি পানিতে আয়রনের পরিমাণ বেশি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আয়রনের জন্য ট্রিটমেন্ট করি। আপনার বাসাতে যদি হার্ডনেস বেশি থাকে, আপনার বাসাতে যদি সিলিকা বেশি থাকে, ব্যাড স্মেল বা গন্ধ থাকে পানিতে, সেটাকে নিয়ে আমরা ট্রিটমেন্ট করি। আবার কিছু কিছু জায়গায় দেখা যায় যে পানিটা খুব ভালো, নর্মালি দেখা যায় যেগুলো সাবমার্জিবল বসানো, মানে ডিপ টিউবওয়েল যেগুলো করা, ডিপ করা, বেশি বেশি গভীরে যে পানিটা উঠিয়ে নিয়ে আসা হয়, সেখানে পানিগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো হয়। ওইখানে দেখা যায় যে খুব বেশি ট্রিটমেন্ট প্রয়োজন হয় না। হ্যাঁ, খুব বেশি ট্রিটমেন্ট প্রয়োজন হয় না। তো সেই ক্ষেত্রে সুইটেবল যে ব্যাপারগুলা, সুইটেবল যে যে ব্যাপারগুলো থাকে, যেরকম মনে করেন যে পানিতে যেখানে সমস্যাটা কম থাকে সেখানে আমরা নর্মাল যে ফিল্টারেশন সিস্টেমগুলো রয়েছে, লাইক আপনার ইউভি সিস্টেম বা আলট্রা ফিল্টারেশন যে সিস্টেমগুলো রয়েছে, ইউএফ সিস্টেম বা এটাকে হলো টেকনোলজি বলে, এই সিস্টেমগুলো কিন্তু আমরা এখানে ইউজ করতে পারি। আবার যেখানে পানির সমস্যাটা একটু বেশি, যেমন মনে করেন আমাদের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, এই সার্কেলগুলোতে দেখা যায় লবণের পরিমাণটা বেশি, সেখানে আপনি কি করবেন? সেখানে তো আপনার অন্যান্য ফিল্টারেশন সিস্টেমটা দিয়ে কাজ হবে না, আপনি সমাধান পাচ্ছেন না বা পাবেন না। সেই ক্ষেত্রে আমরা আরও টেকনোলজিটাকে ইউজ করি। আবার দেখা যায় যে ঢাকা সিটির মধ্যে বা বিভিন্ন গ্রাম, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় দেখা যায় যে আয়রনের পরিমাণটা এত বেশি যে ওইখানে অন্যান্য ফিল্টারেশন সিস্টেম দিয়ে আর কি পানিটা পুরোপুরি বিশুদ্ধ হচ্ছে না যেটা আমরা খাচ্ছি। সেক্ষেত্রে কিন্তু রিভার্স অসমোসিস বা আরও টেকনোলজিটা খুবই জরুরি হয়ে পড়ে এবং আরও মেমব্রেন যেটাকে বলা হয় সেটাকে সেভ রাখার জন্য কয়েকটা প্রি ট্রিটমেন্ট, প্রি ফিল্টারেশন এটা কিন্তু ওইখানে থাকে। ওকে, তো বেসিক্যালি আমরা চাচ্ছি যারা আপনারা ওয়াটার ফিল্টারেশন সিস্টেম নিয়ে চিন্তা করছেন যে আপনার বাসায় বা আপনার প্রতিষ্ঠানে বা আপনার ইন্ডাস্ট্রিতে বা আপনার হসপিটালে ওয়াটার ফিল্টার সিস্টেম বা ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম করতে চাচ্ছেন, তো আপনারা কিন্তু সরাসরি কোনো ফিল্টার কিনতে যাবেন না। এটা আমার একটা পরামর্শ থাকবে। আপনারা আগে দেখবেন আপনাদের পানির সমস্যাটা কী, সেটাকে ফাইন্ড আউট করেন। করার পরে সেটার জন্য কোন ট্রিটমেন্টটা প্রযোজ্য। বাজারে তো কত টেকনোলজি রয়েছে, আরও রয়েছে, ইউভি রয়েছে, ইউএফ রয়েছে, ন্যানো ফিল্টারেশন রয়েছে। তো কোনটা আপনার জন্য সুইটেবল সেটাকে আগে ডিসাইড করুন। আগে পানির সমস্যা বের করুন, তারপরে ডিসাইড করুন যে কোন টেকনোলজিটা আপনার জন্য প্রযোজ্য, দেন সেটাতে ইমপ্লিমেন্টেশনে যান। এটা আমার একটা পার্সোনাল আপনাদের জন্য পরামর্শ থাকবে। তো আশা করি পানি নিয়ে আগামীতেও আরও বিস্তারিত আলোচনা করব। তো আশা করি সবাই বিশুদ্ধ পানির আওতায় খুব তাড়াতাড়ি চলে আসবে। এটা আমার খুব একটা স্বপ্ন যে সবাই যাতে বিশুদ্ধ পানির আওতায় চলে আসে, সবাই যেন পানিবাহিত রোগ থেকে দূরে থাকতে পারে, বিশেষ করে বাচ্চারা, তারপরে যারা বয়স্ক রয়েছে তাদের বেশি সমস্যাটা হয়ে থাকে। এই ব্যাপারগুলো নিয়ে দেখেছি আমরা। তো এই ব্যাপারটা নিয়ে যাতে আমরা আগামীতে আরও ভালো কিছু করতে পারি সে প্রত্যাশায়। তো দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের সাথে সবসময় ভালো কিছু নিয়ে হাজির হতে পারি। জি, ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।